করি, রাতে ঘুমাতে পারি না। বিশ্বাস হয়তো করবেন না, কালকে রাত 3টার সময় ঘুমাইছি। কালকে রাত 3টার সময় ঘুমাইছি। ঘুম থেকে উঠে মনে পড়লো যে মনিটাইজটা আমি পাবো পাবো, আমার আর 2000 ঘন্টা তো ওয়াচ টাইম লাগে। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি মনিটাইজটা পাই। আপনারা জানেন আমি মনিটাইজটা পাওয়ার জন্য কী পরিমাণে কষ্টটা করি, এটা আমি জানি আর উপরে আল্লাহ জানে। আসলে কষ্ট না করলে না কোনো কিছুই হয় না, সবাই কষ্ট করে এই পর্যন্ত হয়েছে। আপনাদের কার কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার 1564 ঘন্টা হয়েছে, আমাকে আর 2546 ঘন্টা, 46 কিসের 44, 46, 36 ঘন্টা লাগবে আমাকে। আরও 2936 ঘন্টা দরকার আমার আরও। আর আপনাদের কত লাগবে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। যে যেখান থেকে লাইভটা দেখেন না কেন, আমি যতদিন না পর্যন্ত মনিটাইজ পাবো না তখন পাগলা কুত্তার মতো ইউটিউবে কাজ করবো, ঠিক আছে? কষ্ট না করলে কোথাও সফলতা আসলে ভাই নাই, আপনি যেখানে করেন না কেন। তবে আমি গান বাজনার ভিডিও করলে একদিন মনিটাইজ পেয়ে যেতাম। আমি কোনোদিন গান বাজনার ভিডিও করবো না ইসলামিক ভিডিও ছাড়া। প্রয়োজনে আরও 5 বছর সময় লাগবে। হ্যাঁ বুড়ি, কি এ বুড়ি দাঁত কি নাকি? পরিস্থিতি যাই হোক না কেন পাপের কাছে চড়াবো ইনশাল্লাহ, কারণ পাপের কাজটা আসলে করা সহজ, মুক্তি পাওয়া বড়ই কঠিন। দুনিয়াতে আজ আছি কাল নেই, মরে যাবো, চলে যাবো দুনিয়া থেকে। তাহলে কেন যাবো আমি পাপের কাছে চড়াতে বলেন?
ভালো কি আর করবে, এই খেলাধুলা আর মনোযোগ নাই,
আমি বাদ দিয়ে দিয়েছি একবার, গেছে 12 সাল থেকে। আর একবার হেঁটে গেল খেলা কাছে যাই না।
বেকার। এই দেখেন ফানি গাও হুজুরে খেন নিকে টিকে কইতাছে। ইউটিউবে মনিটাইজ না পাওয়া পর্যন্ত কোনো শান্তি নেই, কোনো ঘুম নেই। ইনশাল্লাহ একদিন না একদিন আমি পাবো, আমি আশা রাখি আমি পাবো, খুব তাড়াতাড়ি পাবো ইনশাল্লাহ। না পেয়ে কই যাবো বলেন? যদি না পাওয়া পর্যন্ত আর পিছু ছাড়ছি না। ইউটিউবে মনিটাইজ না পাওয়া পর্যন্ত আমি মফিজুল পিছু ছাড়ার মানুষ না। শুধু মনিটাইজে না, প্লে বাটনটা আমি নিব খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি নেওয়া সম্ভব। আসলে ইসলামিক ভিডিওগুলো তো মানুষ একটু কম দেখে, এটাই বাস্তব। ইসলামিক ভিডিওগুলো কম দেখে, আর সবচেয়ে বেশি দেখে ফানি ভিডিওগুলো। কিন্তু ফানি ভিডিওগুলো তো আমরা মানুষের মতো করতে পারবো না। ওই যে মানুষ খাবার ভিডিও তৈরি করতেছে, খাবার ভিডিও তৈরি করতেছে, দেখবেন আপনারা লক্ষ্য দিয়া যে পরিমাণে খাবারটা নষ্ট করে সেটাই বলে বোঝাতে পারব না। 3 ভাগের 2 ভাগে নষ্ট করে, এক ভাগেও মনে হয় খাইতে পারে না। তারা বানাইতেছে খাবার ভিডিও, পুরোটাই নষ্ট। ওদেরকে আমি ধিক্কার জানাই, ফালতু। আর নাসা ভাই বিনোদন, এরা যে কতটা পাজি আপনারা নিজেও জানেন না। আমাদের এদিকে কিছু পোলাপান গিয়েছিল তাদের কাছে একটু সাপোর্ট চাওয়ার জন্য, একটু হেল্প করার জন্য, আসলে কিভাবে কি করে। তো তাদের সঙ্গে কোথায় বলে না, ইগনোর করছে তাদেরকে। যাক, ওই বিষয়ে আমি কথা বলতে চাই না। তো আপনারা কি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি কিছুদিন থেকে লাইভ করে না শান্তি পাই না, বুঝছেন? লাইভ করে একটা শান্তি আছে না, সেই শান্তিটা আর পাই না। কেন পাই না আপনারা আশা করি বুঝতেই পারছেন। কারণ আপনারা লাইভ শেয়ারও করেন না, মন খুলে আমার সঙ্গে কথাও বলেন না, তাহলে আমি এখানে কি বলবো বলেন? আমি পাগল হয়ে যাব, পাগল দিন দিন।
দেখছেন আমাদের গ্রামের বাড়ি কত সুন্দর, গ্রামের রাস্তাঘাট। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। ওই যে হাঁস ঘাস খাচ্ছে। ও বুড়ি
মাছি মারাছে মাছি।
খাওয়ায়, ও বাপু
হ্যাঁ, মুজে মারাছে ওহ মারাছে।
মাসি মারেছে,
মাছি মারাছে।
মাসি ধরে বাবু, ও বুড়ি মাসি ধরে বাবু, মাছের পিঠটি ধরবু পাবো না ধরি আর। হ্যাঁ ঘামি হয়েছে এটা কি গরমের শোধনে
এলাই গাও ধুই এলাই আমি ধন হোক গা ধুয়ে গেছে নেই ও তেমন হাঁটি হুটি করে একটু বসে না আমার গা ধোয়া হলে আবার তো ফেনের কথা থাকে।
গরম না, চুপ করে ফিরে আসে বসি।
চুপ করে কি কত নসল পসা করলে দুধু খাম দাদু দুধু খাম দুধু আনছে করছে না আনে না আনে তো।